সে গরিব পৃথিবী, কিন্তু তে আল্লাহর ধনে রাসূলের ধনে ধনী হয়ে আছে। বন্ধুরি আমার, এই জন্য আমি বলতে চাই আপনাদেরকে, আমি বলি, নবীজি যখন জান্নাতের দিকে তাকাইলেন, তাকাইয়া দেখলেন জান্নাতের মধ্যে শুধু পুরুষ আর পুরুষ, শুধু দেখেছেন শুধু গরিব মানুষ। কি জান্নাতে কি পুরুষ বেশি আর গরিব মানুষ? আর জাহান্নামের দিকে তাকাইয়া দেখছি শুধু পুরুষ বেশি ধনী আর মহিলা। বলে হুজুর এনে কেন আসলেন? আসার কারণ আছে, এনে একটু রহস্য আছে। নবীজি দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। কিসের মতো? ঘরের মতো বড় বড়। আবার জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল বলো গো, এই যে ঘরের মতো বড় বড় পেট ওয়ালা মানুষগুলো এরা কারা? এবার জিব্রাইল বললেন, নবী গো, এরা হলো দুনিয়ার সুদখোর। নবীজি বললেন, রে জিব্রাইল, আমি তার পেটটার দিকে চাইয়া দেখলাম শুধু সাপ আর বিচ্ছু। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কি করবেন বলেন তো? কার জন্য রেখে যাবেন এই সুদের টাকা? কার জন্য? আল্লাহ না বলছে কোরআন শরীফের 19 পারা সূরা শুআরার 88 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। আল্লাহ বলতেছে আমি না। তবে সুদ ঘুষ জোর করে টাকাগুলো সন্তানকে দিয়ে যাবেন, এরা মদ খাবে গাঁজা খাবে, আপনি কবরে কি অবস্থা আছেন খবর নেবেন। আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, মনে রাখবেন, সম্পত্তির জন্য এখনকার যুগের ছেলে মেয়ে এত অসভ্য, সম্পত্তির জন্য বাবা লাশ পর্যন্ত কবরে নিতে দেয় না, সালিশ বসানোর পরে নিতে হয়। কথা কন না বন্ধু। সবচেয়ে বড় লজ্জার কথা কেমন করে বলি বন্ধু, বলতে লজ্জা লাগে, তারপরে বলতে হয়, সমাজ এত নষ্ট হয়ে গেছে। তার কারণ হলো বন্ধু, আমরা যখন ওয়াজ করি অনেকেই কিন্তু এগুলো গ্রহণ করতে চায় না, তার কাছে গরম পানির মতো পড়ে, ঠিক না? ইসলামটাকে মানুষ ব্যক্তি স্বার্থে ইউজ করতে চায়, ইসলামের যে রঙে রঙিন হতে চায় না। এখনকার মানুষের বিবেক বুদ্ধি শিক্ষা এত নিচে নামতেছে ধীরে ধীরে, এই জন্য মানুষ অন্যায় করতেছে না, অপরাধ করতেছে, হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে, এটার কোনো তোয়াক্কাই করছে না। এই যুবকেরা আমার দিকে তাকাও, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, যেই ব্যক্তি সুদের মাধ্যমে একটি টাকা উপার্জন করলো, সে যেন তার গর্ভধারিণী মায়ের সাথে 36 বার যেন জিনা করলো। আরে আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার মানে এই কথাটা বলতে এত ঘৃণা লাগে, যে ব্যক্তি সুদের মাধ্যমে টাকা উপার্জন করলো, সেই যেন তার মাকে বিবাহ করলো।
নাউজুবিল্লাহ বলেন না। আপনাদের সমাজে যদি এরকম সুদখোর থাকে, প্র্যাকটিক্যালি সমাজের সবাই ঐক্যবদ্ধ হয়ে তার টাকা মসজিদ মাদ্রাসা ইমামদের খাওয়া টাওয়া কোনো কাজে ইউজ করবেন না। আর হুজুরকে বলি, মহল্লার ইমামকে আপনি, আমি ভাই আপনারে কইয়া যাই, আমি কিন্তু এক জিনিস, আমি কাউকে হিসাব করে চলি না। আমারে কারণ বলে হুজুর চলেন না কেন? কারণ আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ দুনিয়ার ধন যাকে ইচ্ছা তাকে দেয়, কারণ এই ধন পেলে হগলেই খুশি। কিন্তু দ্বীনের শিক্ষা আল্লাহ সবাইকে দেয় না। যিনি এই বোঝা বইতে পছন্দ করেন আল্লাহ তার কাঁধেই বোঝাটা তুলে দেন। সুবহানাল্লাহ কন না। এই জন্য বলছি সুদখোর জানলে তার ঘরে দাওয়াত খাবেন না। আবার শোনেন, এনে আর একটা খবর আছে কিন্তু, আমি বলি আমি আপনাদেরকে বলি, হুজুররাও আছে পেশারে, অন হেন না গেলে না আবার পিছন দিয়ে বস ডেলা দিব।
সমাজ যারা চালায় এরা সুদ খায়, সমাজ যারা চালায় তারাও সুদ খায়।
ও সমাজ যারা চালায় হেরা ওষুধ খায়, পুরা সমাজে তো মানে পুরা বডি অসুস্থ, মলম কোন জায়গায় দিব মিয়া? এই মিয়া কালেকশন বন্ধ রাখেন, যেই বোর্ড পাইছি এই টাকা তুললে গেলে আল্লাহ আমারও সব ফিটবো। আল্লাহ কইব কি ফুংদামি করতানি গেছলা ফিরোজপুর, অগলে মিল্লা কইছে এনে সুদ খায় মানুষ, তুমি গেছো কালেকশন করে মসজিদে লাগাইতা, ঠাডা করছে নি, আমি পাড়া মুঠিয়া
আল্লাহু আকবার,
কইতাম নি একটা হেসা কথা। আমার অনেক লোক আছে, গাড়িতে আছে, এনে আছে, হ্যাঁ আছে, বিশাল টাকা গেছে আমার মসজিদ করতে, বুঝেন না? অনলাইনে দেখবেন একেবারে নান্দনিক এক মসজিদ আমি করছি বলি না, আল্লাহ আমারে দিয়ে করাইছে, আমার স্পেশাল ভালোবাসার মানুষগুলো সাহায্য করেছেন। তবে আপনি গিয়ে আমার চাচার কাছে 5000 টাকা দিয়ে আসছিলেন, দেখে আসছেন, এই যে দেখেন এক্সাম্পল, অনলাইনে আমার মসজিদ হচ্ছে দেখে আপনার এক ভদ্রলোক সোজা খবর নিয়ে নিয়ে চলে গেছে গাজী সুলাইমানের বাড়ি কোথায়, চলে গেছে ওইখানে যাইয়া তোর আমারে পাইছে না।
মাশাআল্লাহ।
এবার উনি 5000 টাকা দেবে নিয়ত করছে, অনেক পরিশ্রমের টাকা। এবার আমার এক চাচার কাছে যাইয়া, ভৈরবপুর, আমার এক চাচার কাছে গিয়ে বলছে গাজী সুলাইমানের মসজিদে আমি 5000 টাকা দিতে চাই। কয় আমি তার চাচা, আমার কাছে দিয়েছেন। পরে আমি যখন বাড়ি গেলাম চাচা আমার হাতে আনি 5000 টাকা দিলেন। আমি আপনাদেরকে বলি, আমার সমাজে অনেক সুদখোর আছে, কিন্তু একটা সুদখোরের টাকাও আমার মসজিদে লাগেনি। আর আপনারা বুঝেন নাই, আমি মসজিদে এলান করে দিয়েছি উদ্বোধনের দিন, এই 24 সালের জানুয়ারির প্রথম ফার্স্ট উইক জুমার দিন উদ্বোধন করেছি। কাজ যদি অসম্পূর্ণ ছিল, আমি ঘোষণা দিয়েছি আমি যতদিন বেঁচে থাকবো এই মসজিদে খতিবের হাদিয়াটা আমি দিব, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখলে, কারণ আমি জানি আমার ইনকামটা কোত্থেকে।
এখানে বিন্দু পরিমাণ কোনো ফাইজলামির টাকা ওয়াজে যাই, মিলাদে যাই, দোয়া করি, হাদিয়া দেই, হদিয়া দেয় মানুষ। বিশেষ করে আমার অনেক ভালোবাসার মানুষ আছে, এর মধ্যে কিছু আছে একেবারে বেশি ভালোবাসেন, তারা সুখে দুঃখে আমাকে লন্ডন আমেরিকা থেকে হাদিয়া পাঠায় আমার নিজের পার্সোনাল চাহিদা মেটানোর জন্য। তো তাদের থেকে কিছু কিছু নিয়ে আমি সারা জীবন এটা চালাতে পারবো আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি কিন্তু আপনারা, আমি এমন এক মানুষ আজকে আপনাদের সামনে বলতে বাধ্য, আমাকে কালাম ভাই দাওয়াত দিছে।
জি, মসজিদ চাকরি করে কালাম ভাই।
কালাম ভাইটা কই?
এই দাঁড়ান,
ইদারাও। আরে কত আদর, গাড়ির চারপাশে ঘুরতেছে। আসেন, আপনি আমার কাছে আসেন, স্টেজে আসেন, এই এদিকে আসেন।
স্টেজে ওঠেন।
আমারে দাওয়াত দিছে, আমার গাড়ির চারপাশে মাসুম বাচ্চার মতো ঘোরাঘুরি। আমার বাসায় আসেন একটু, আমার বাসায় আপনি কিছু না খাইলেও এদিকে বসেন, একটু না খাইলেও একটু পানি চা খেয়ে আসবেন। আমি কিন্তু কালাম ভাইকে বুঝাইতে সক্ষম হইনি, উনি কিন্তু বিশ্বাস করতে কষ্ট হয়। শোনেন, আমি আজকে আপনাদেরকে বলি, ইলিশ মাছ, গরুর গোস্ত, খাসির গোস্ত, হাঁসের গোস্ত কত সুস্বাদু খাবার না এগুলো, এগুলো স্বাদ কেমন আমার জীবন আমি বলতে পারবো না। আমার জীবনে কোনোদিন আমি এগুলো বুঝের পরে আমি খাই নাই। এই যে দেশ বিদেশ আমি ভ্রমণ করতেছি, আল্লাহ আমাকে নিচ্ছে, প্রতিদিন এক জেলা থেকে আরেক জেলা দৌড়াচ্ছি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার গাড়িতে ঠান্ডা পানিও আছে, গরম পানিও আছে। আমি কারু বাড়িতে এক গ্লাস পানি আমি স্পর্শ করি না, খাওয়া তো থাক দূরে। আমি যখন দেশের বাইরে যাই, যতদিন থাকবো ততদিনের হিসাব করে আমি শুকনো খাবার আমি নিয়ে যাই। কারু বাড়িতে আমি স্পর্শ করি না এক গ্লাস পানিও। আমি খুব ভয় পাই, কারণ দোয়া কবুলের অন্যতম একটা জায়গা হইল এই জবানটা। এই জবান দিয়ে যদি হারাম হালাল না বেছে ভিতরে ঢুকি, সে যত বড় মুক্তি হোক তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। আর এইটা যদি পবিত্র রাখতে পারে, এবং আমার আত্মীয় স্বজন, আমিও তো জানি না আমার আত্মীয় স্বজন কে কোন পথ উপার্জন করে, আমি তো সবার বাড়িতে যে বসে থাকি না, আমি আমার আত্মীয় স্বজন আপন রিলেটিভ পার্সন যারা আছে তাদের বাড়িতে দেখি যাই আসি, তাদের বাড়িতে গেলেও আমি এক গ্লাস পানিও আমি স্পর্শ করি না। আমি এই জায়গাটাকে অনেক বেশি ভয় পাই, কারণ বর্তমানে মানুষ অনেক বেশি বাটপাড়ির মাধ্যমে টাকা উপার্জন করে, আর মহিলারা ম্যাক্সিমামই দায়ুস।
ঠিক ঠিক
আপনারা আমার কথা রাগ হন বা খুশি হন, আমার গালি দিলে দেন, ঘুমটা তো নাই। আপনি খবর নিয়ে দেখেন ম্যাক্সিমাম মহিলা প্রস্রাব পায়খানা করার পরে ঢিলা খোলক করার মতো কায়দা তারা জানে না,
ঠিক ঠিক।
রাস্তায় উদিলে হাঁটতে থাকে। কথা বলেন না কেন? আমি এরকম একজন মানুষ, কি করছি বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, সুদ ঘুষ আপনাদের পকেটে যদি হালাল টাকা থাকে, যদি কমফোর্ট ফিল করতে পারেন যে হ্যাঁ হুজুর আমার পকেটে হালাল টাকা আছে, এই মসজিদে দিব, তাহলে আমি নিব।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি আপনাদেরকে একটু কোরআন শরীফটা পড়ে শোনাই। আচ্ছা দাদা একটু অপেক্ষা করেন, আমি কোরআন শরীফটা একটু পরে শোনাই। এইদিকে তাকান।
ইনশাআল্লাহ শোনান।
এই ইমানদার হইতে হইলে আল্লাহ কি করতে হবে, একটা কন্ডিশন দিছে আল্লাহ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হাফেজ সাহেব ঠিক আছে নি? আয়াতটা এটা আসেনি নি?
আর তেলাওয়াত করিয়েন,
আপনারা তো হাফেজ মানুষ, আপনারা তো সিনাই আল্লাহ ঢুকাই দিছে একবারে।
আর তেলাওয়াত করিয়েন।
আল্লাহ কয় কি জানেন? সাবধানী ওরাই। কারা আল্লাহ? যারা অদৃশ্য বিশ্বাস করে এবং সালাত কায়েম করে। সবচেয়ে মজার জায়গা হলো অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন। আল্লাহ বলেছেন, আল্লাহ যে আপনাকে আমাকে সম্পত্তি দিয়েছে, দৌলত দিয়েছে, মাল দিয়েছে, এখান থেকে যদি আমরা কিছু আল্লাহর পথে কি করতে পারি, খরচ করতে পারি, তাহলেই হব আমরা 100% ইমানদার। আপনি কিন্তু বিশ্বাসও করলেন, নামাজও পড়লেন, কিন্তু অর্থ খরচের ক্ষেত্রে আপনি করলেন না, আপনি কিন্তু 100%। আপনি বলেন 100% না হলে কি কোনো পুরস্কার মিলে? কথা কয় না, কোনো পুরস্কার মিলে? এবার আমি আপনাদেরকে বুখারী এবং মুসলিম শরীফ থেকে একটা হাদিস শরীফ শোনাই। হাদিসের রাবী হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি, আজকে আমি যেমনি কথা বলছি আপনারা মন দিয়ে শুনছেন না, ঠিক তেমনি আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এভাবে আলোচনার মজলিসে রাসূল বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আসো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ পছন্দ করো? তখন নবীজি যখন সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, সাহাবীরা বললেন, নবী গো, আমাদের মধ্যে এমন কেউ নেই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করে। নবীজি আবার পুনরায় বলতে থাকলেন একই হাদিস। নবীজি বললেন, ইন্তেকাল করার আগে যা তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করে যাবে এগুলোই হলো তোমার সম্পদ, আর যা তুমি পৃথিবীতে রেখে যাবে এগুলো হলো তোমার ওয়ারিশের সম্পদ। মনের কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বান্দায়া আছে বন্দেগি নাই বদহালাতে জিন্দেগি, গুনাই গুনাই জীবন গেল, আখিরাতের উপায় কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর প্রেম ছেড়ে মানুষ, ও তোমরা কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কাঁদছে নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মদ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিবানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিবানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই রে সাদাতে জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। এই রে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইল ধরাই পাঠাইল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি তো আগে দয়া, জানি তো আগে। যতই যাবি নামটি তোমার, যতই যাবি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দিহি আর মাঝে, এলাহ দিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।